হলিউডের জনপ্রিয় অভিনেত্রী হলেও তার থেকেও বেশি আলোচনায় এসেছেন বিচ্ছেদের মামলা নিয়ে অ্যাকুয়াম্যান খ্যাত অভিনেত্রী অ্যাম্বার হার্ড। তবে বর্তমানে কুখ্যাত মানহানি মামলার জন্য প্রতিনিয়ত খবরের শিরোনাম হচ্ছেন এই অভিনেত্রী। জনি ডেপের সঙ্গে মামলায় হেরে যাওয়ার পরও তার দুঃখ দুর্দশার কথা সংবাদ মাধ্যমে উঠে এসেছে। তবে অ্যাম্বারের এই খারাপ সময়ে মিলন সুন্দর একটি খবর। লন্ডনের Centre for Advance Facial Cosmetics and Plastic সার্জারির ডাক্তার জুলিয়ান ডি সিলভা বিশ্বের সবচেয়ে নিখুঁত চেহারা বের করতে গ্রিক গোল্ডেন রেশিও নামক একটি ফেস মেশিন পদ্ধতি ব্যবহার করেন। এ পদ্ধতিতে সৌন্দর্য পরিমাপের অনুপাতটি হল 1.618। কারো নাক, চোখ, ঠোঁট, থুতনি সহ মুখের সর্বোপরি কাঠামো বৈশিষ্ট্য বুঝতে এ পদ্ধতি ব্যবহার করা হয় এবং বৈজ্ঞানিক বিষয়ে সবচেয়ে সুন্দর ব্যক্তি নির্ধারণ করা হয়।